আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে যে শাড়িগুলো দেখাবো একবারে ভাইরাল পূর্ণিমা বুটিক্স আইটেম শাড়িগুলো, যে এগুলো পূর্ণিমা শাড়িগুলো খুবই সুন্দর। এগুলো কয়েকটা ডিজাইন থাকবে, জারদোসি স্টোন করা ডিজাইনগুলো, জারদোসি স্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ শাড়িগুলো। ব্লাউজ পিস সাথে পেয়ে যাবেন, ব্লাউজটা কিন্তু আপনার কাজ করা শাড়িগুলো সাথে ব্লাউজও পেয়ে যাবেন আপনারা। তো এই শাড়ির উপর একটা ডিসকাউন্ট একদম অফার প্রাইস দিব, কারণ আপনারা জানেন আমার চ্যানেলটা নতুন, জানি আপনাদের ধারা আরও দুটো কাস্টমার পাই, এই জন্য আমি একবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, অফার প্রাইস, যে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, যেখান থেকে নেন না কেন আমার থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, আশা করি অন্যান্য জায়গার থেকে আপনার 1000-1500 টাকা কমে পাবেন, 1000-1500 টাকা কমে পাবেন, এত কম প্রাইসে দিয়ে দিই আমি। তো আজকে যে শাড়িগুলো দেখাবো একবারে ভাইরাল পূর্ণিমা শাড়িগুলো দেখাবো, বুটিক্স আইটেম। তো একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব। দেখেন আপনারা একটু আমার সাথে থাকবেন। দেখেন তো কেউ ভিডিওটা টানবেন না, কারণ হয়তো ভিডিওটা বড় হতে পারে, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর দেখেন আমি বলে দিচ্ছি প্রাইস অবশ্যই বলে দেবো। শাড়িগুলো দেখেন, এটা থাকবে বটল গ্রিন উপর, দেখেন বটল গ্রিনের উপর কাজটা দেখেন খুবই গর্জিয়াস, কাজটা দেখছেন খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু জারদোসি স্টোনে কাজ করে, স্টোনগুলো উঠবে না, সম্পূর্ণ হিট দিয়ে আয়রন দিয়ে বসানো স্টোনগুলো। অনেকে ভাবে যে স্টোন উঠে যায়, কারণ এটা স্টোন উঠলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, তো ওইভাবে স্টোনগুলো বসানো হয়েছে। এগুলো সম্পূর্ণ আপনার হিট দিয়ে আয়রন দিয়ে বসানো, এই স্টোন উঠবে না, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন শাড়িগুলো। আর এটা কিন্তু পাইপিং করা আছে, এগুলো দেখেন সাইডে পাইপিং করা আছে, ফলস পিকো কিচ্ছু করতে হবে না আপনাদের। আর এগুলোর সাথে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন আপনার। ব্লাউজটা দেখাই দেবো, দেখেন এটা আঁচল থাকবে, ফুল বডি এটা কাজ থাকবে, এটা পিওর মাখন সিল্কের ওপর। শাড়িটা দেখেন খুবই সুন্দর একটা বুটিক্স আইটেম পার্টি শাড়ি। তো এই শাড়িটা আপনি যেখান থেকে নেন না কেন, এটা কুচির কাজ দেখেন, যেখান থেকে নেন না কেন পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। এই শাড়িটা আপনার নিতে গেলে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগবে। তো আমি অনেক সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইস দিব। দেখেন এটা থাকবে, এই যে ব্লাউজের পার থাকবে, দুটো হাতে আসবে, আর এটা পিঠে থাকবে। কাজ দেখেন হাইনেক ব্লাউজ। তো এই শাড়িগুলো প্রাইস আমি আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র ২১৫০ টাকা। দেখেন ২১৫০ টাকা, মাথা নষ্ট করার মতো প্রাইস দিয়ে দিচ্ছি। এত গর্জিয়াস বুটিক্সের ভাইরাল পূর্ণিমা শাড়ি দেখেন, পিওর মাখন সিল্ক, যেভাবে কুচি দিবেন সেভাবে স্ট্রেট বসে থাকবে। দেখেন এটা কাটর পার্ট, দেখেন এখানে কয়েকটা ডিজাইন আছে। প্রাইসটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ২১৫০ প্রত্যেকটা শাড়ি। তো এ দেখেন আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি। এটা সিঁদুর রেড কালার, হয়তো ক্যামেরায় কালারটা এখন আসতেছে না, কিন্তু এটা সিঁদুর রেড কালার। এটা পাড়টা দেখেন সম্পূর্ণ কাটর পাড়ের উপর সুন্দর ব্লাউজ পিস সাথে পাবেন মাত্র ২১৫০ টাকা। তো দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি শাড়িগুলো দেখেন। আর ভিডিওটা বড় হলে অবশ্যই টানবেন না, আপনারা দেখবেন, কারণ টেনে দেখলে কালার মিস করবেন আপনারা। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, সাথে কালারগুলো চেঞ্জ থাকবে। দেখেন এটা আবার মাল্টি স্টোন দিয়ে কাজ করা, দেখেন মাল্টি স্টোন দিয়ে কাজ করা। দেখেন এই যে স্টোনটা, এটা আঁচলের সামনে থাকবে একটা, একটা দুইটা আঁচলের সামনে থাকবে, আর ফুল বডি এক কালার থাকবে। আবার কুচিতে ওই যে ওই কাজটা পেয়ে যাবেন আপনারা, পাড়ে কাজ দেওয়া আছে। এটার প্রাইসও থাকবে মাত্র 2150 টাকা। দেখেন যা যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ দেরি করলে পাবেন না। ওয়ান পিস করে আছে শাড়িগুলো, একবারে ভাইরাল শাড়ি। নতুন শাড়িগুলো আসছে, আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, জানি আপনারা নতুন শাড়িগুলো, বর্তমান ট্রেন্ডিংয়ের শাড়িগুলো পেয়ে যান আপনারা। দেরি না করে দ্রুত অর্ডার করবেন। দেখেন যারা হোয়াইট কালার পছন্দ, দেখেন হোয়াইটের মধ্যে হোয়াইট স্টোন দিয়ে কাজ করা খুবই সুন্দর শাড়িটি মাত্র 2150 টাকায়। দেখেন মাথা নষ্ট করার মতো প্রাইস দিয়ে দিচ্ছি, সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন আপনারা। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে যা যেটা পছন্দ হয় সেই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এ দেখেন এটা বটল গ্রিনের মধ্যে একটা ডিজাইন দেখেন, মাত্র 2150। দেখেন এটা বটল গ্রিন কিন্তু, দেখেন এটা বটল গ্রিন হবে মাত্র 2150 টাকা। ক্যামেরা আসতেছেন, এটা বটল গ্রিন মাত্র 2150 টাকা। দেরি না করে এখনই অর্ডার করুন। আপনারা জানেন আমার চ্যানেলটা নতুন, তাই আমি একবারে অফার প্রাইস দিচ্ছি, আমার লাভের দরকার নেই। আমি আপনাদের পরিচয় হতে চাচ্ছি যে আপনারা নিলে জানি আপনাদের ধারা আর দুটা কাস্টমার হয়, আমি ওইভাবে অনার করে দিচ্ছি, ওইভাবে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো আমার সাথে থাকবেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, থ্রি পিস পাবেন, সবই পাবেন আমার চ্যানেলটিতে। দেখেন এটা থাকবে আঁচল, আর এটা মেরুন উপর, দেখেন ফুল বডি মেরুন উপর মাত্র 2150 টাকা। এ দেখেন এটা সবুজ কালার উপর, দেখেন খুবই সুন্দর সবুজ কালার উপর। দেখেন এটা পাটটাও সুন্দর আছে, এটা সবুজ কালার উপর। দেখেন কোন এক একটা এক এক ধরনের, এটা কিন্তু কালারটা আস্তে আস্তে, এটা বটল গ্রিন কিন্তু হবে, এটা বটল গ্রিন উপর মাত্র 2150 টাকা, মাত্র 2150 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো। দেখেন এটা কালারটা দেখেন খুবই সুন্দর একটা নাইস কালার, পেঁয়াজ কালার উপর। দেখেন যে দেরি করবেন সেই মিস করবেন, কারণ ওয়ান পিস করে শাড়িগুলো কালারগুলো যে দেরি করবেন কালারগুলো মিস করবেন। দেখেন ওয়ান পিস করে কালার, পেঁয়াজ কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কালার, মাত্র 2150 টাকা। দেখেন আমার ক্যামেরা হয়তো কালারগুলো আসতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর। আপনারা ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু খুবই সুন্দর। আশা করি যে পরবে তাকেই ভালো লাগবে শাড়িগুলো। কালো আর ফর্সা নাই, দিনের পার্টি বলেন বা রাত্রের পার্টি বলেন, দোনো পার্টিতেই সবাইকে ভালো লাগবে কালারগুলো। দেখেন খুবই সুন্দর শাড়িগুলো, দেখেন ভাইরাল, একবারে ভাইরাল পূর্ণিমা শাড়ি। দেখেন মাত্র 2150 টাকা, সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকায়। এত সুন্দর শাড়ি, তো ঝটপট অর্ডার করে ফেলুন, এত সুন্দর অফার পাচ্ছেন, এত সুন্দর শাড়িগুলো। দেখেন এটা হবে পিচ কালার উপর, দেখেন যেটা মুসুরি ডাল কালার, মুসুরি ডাল সে কালারও বলতে পারেন, এটা পিচ কালার মূলত। দেখেন এই শাড়িটা খুব সুন্দর, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2150 টাকা। দেখেন 2150 টাকা। আমাদের এই শাড়িটার সাবেক দাম ছিল 2550, তো আজকে আবার অফার দিয়ে দিচ্ছি, নতুন আসে আজকে, তো আবার নতুন করে ভিডিও দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি মাত্র 2150 টাকা। তো দেরি না করে এখনই নিয়ে নেন আপনারা। দেখেন এটা কাটোয়ার পার্কের উপর জাম কালার, খুবই সুন্দর কালারটি, ডিজাইনটি দেখেন, মাত্র 2150 টাকা। তো অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করবেন, দেরি করলে পাবেন না। ক্যাপশনে কিন্তু বারবার বলে দিচ্ছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হয় সেই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আগে বিকাশ করতে হবে। বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলটা নতুন, প্রতিদিনই আমাদের ভিডিও ছাড়া হয়। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিনের ভিডিওটা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা লাইক শেয়ার ফলো করে দিবেন, তাহলে প্রতিদিনে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।